উঠান। তো আঙ্কেল, পারবেন?
চেষ্টা করবো। আগুন লেগেছে এবার বড় বাজারে, আরে 12 টাকার চাউল এখন 70 টাকার উপরে। আগুন লেগেছে এবার বড় বাজারে। আরে লবণ চিনি ময়দা আটা তেলের মুখে মারো ঝাঁটা।
হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
বলছি আঙ্কেল, আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
আচ্ছা, খেলবো।
আচ্ছা আঙ্কেল, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ারও সুযোগ আছে এবং সংখ্যা দিয়ে গান গাওয়ারও সুযোগ আছে। তো আপনি কোনটা দিয়ে গান গাবেন?
সংখ্যা দিয়ে গান গাবো।
আচ্ছা ঠিক আছে। তো আঙ্কেল, সংখ্যা দিয়ে গান গাওয়ার নিয়ম হচ্ছে এখান থেকে একটা টোকেন তুলবেন বইমের থেকে। তো যে সংখ্যাটা উঠবে আপনার, যদি 10 ওঠে 10টা, যদি 4 ওঠে 4টা, যদি 2 ওঠে 2টা, হ্যাঁ?
আচ্ছা।
যদি 2 ওঠে 2টা গান গাইতে হবে, মানে সংখ্যাতে যেটা লেখা থাকবে সেই কটা গান গেতে হবে।
আচ্ছা।
যে কোনো গান গেতে পারবেন, ওকে?
ওকে।
তাহলে আমরা তো পরিচয় হয়ে নেই। আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসিম আলী।
আঙ্কেল, আপনার বাসা কোথায়?
যশোর।
আচ্ছা, তো আঙ্কেল তাহলে আমরা খেলাটা শুরু করি, ওকে?
ওকে।
তাহলে এই বইমের থেকে একটা সংখ্যা উঠান, উঠান, দেখান এদিকে কি উঠছে দেখি। হ্যাঁ, 4, 4 উঠছে। তো আঙ্কেল, 4-এ আপনাকে 4টা গান গেতে হবে, তো আপনি কি পারবেন?
চেষ্টা করবো।
আচ্ছা, 4টা গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা পুরস্কারের ব্যবস্থা করা আছে। তো ঠিক আছে আঙ্কেল, তো শুরু করেন।
আগুন লেগেছে এবার বড় বাজারে, আরে 12 টাকার চাউল এখন 70 টাকার উপরে। আগুন লেগেছে এবার বড় বাজারে। আরে লবণ চিনি ময়দা আটা তেলের মুখে মারো ঝাঁটা, ওরে 28 টাকার সয়াবিন তেল 100 টাকার উপরে। আগুন লেগেছে এবার বড় বাজারে। আরে পেঁয়াজ রসুন মশলা জিরে কেরোসিন তেল নেই কো ঘরে, গিন্নি এসে পিছন ফিরে চোখ দুটো জলে ভরে। আগুন লেগেছে এবার কাঁচা বাজারে, আরে আগুন লেগেছে এবার বড় বাজারে। আরে খাসির মাংস 1000 টাকা, মাছের সাথে নেই কো দেখা। ওরে খাসির মাংস 1000 টাকা, মাছের সাথে নেই কো দেখা। আরে মাছে ভাতে বাঙালিদের থাকতে হয় অনাহারে। আগুন লেগেছে এবার বড় বাজারে, আগুন লেগেছে এবার বড় বাজারে।
হ্যাঁ, খুবই সুন্দর আঙ্কেল। তো আপনি একটা পেরেছেন, আর 3টা গান গাইলে হবে।
কত যে করেছি খেলা, করেছি কত লেনা দেনা, তোমায় এখন হইলাম অচেনা। কত যে করেছি খেলা, করেছি কত লেনা দেনা, তোমায় এখন হইলাম অচেনা।
হ্যাঁ, খুবই সুন্দর আঙ্কেল, দুটো পেরেছেন, আর দুটো কি পারবেন? হ্যাঁ, স্যার একটা বলেন।
স্বপ্ন দেখেছি কত তোমাকে নিয়া ও দরদিয়া, এই সেদিনের কথা গেছো ভুলিয়া। স্বপ্ন দেখেছি কত তোমাকে নিয়া ও দরদিয়া, মনে পড়ে সেদিনের বিকালে, ভালোবাসা কারে কয় তুমি যেন আমারে শেখালে। তুমি ছাড়া বাজব না বলেছিলে হাত ধরে পাশে বসিয়া, স্বপ্ন দেখেছি কত তোমাকে নিয়া ও দরদিয়া।
হ্যাঁ, খুবই সুন্দর আঙ্কেল, তো তিনটা পেরেছেন আঙ্কেল।
আমি ধন্য যশোরে জন্ম আমার, আমি ধন্য যশোরে জন্ম আমার, আছে শিল্পী কবি কত পীরেরই মাজার, ধন্য যশোরে জন্ম আমার, আমি ধন্য যশোরে জন্ম আমার।
হ্যাঁ, আরেকটা। হ্যাঁ, খুবই সুন্দর, অসাধারণ গেয়েছেন আঙ্কেল। তো আঙ্কেল, এই গানগুলো কি আপনার নিজের লেখা নাকি?
না, আমার ওস্তাদ রবিউল ইসলাম রবি, ইউটিউবে তার গান আছে,
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আঙ্কেল আপনি অসাধারণ গেয়েছেন। আর তো আঙ্কেল, আপনার এই খেলাটা করে কেমন লাগলো?
ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তো আপনি আপনার উপহারটা বুঝে নেন। পেয়েছেন?
পাইছি, হ্যাঁ খুশি।
খুশি আঙ্কেল? ওকে ঠিক আছে আঙ্কেল, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।